নমস্কার বন্ধুরা, my kitchen WB সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো আলু কুলচা। হোটেল রেস্টুরেন্টের মতো আলু কুলচা কীভাবে বাড়িতে বানাবেন সেটাই দেখিয়েছি। আজকের আমি দুরকমভাবে আলু কুলচা বানানো দেখিয়েছি। তো দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করবো আজকের রেসিপি। তো রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের মূল রেসিপি আলু কুলচা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে দেখে নেবো স্টেপ বাই স্টেপ। তো কুলচা বানানোর জন্য আমাদের একটা ডো বানিয়ে নিতে হবে আগে। তো ডো বানানোর জন্য আমি এখানে নিয়েছি 2 কাপ ময়দা, আর দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন চিনি, দিয়ে দেবো 100 থেকে 150 গ্রাম টক দই, আর এখানে লাগবে বেকিং পাউডার। তো আমি এখানে হাফ টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আপনি চাইলে এখানে ফুড সল্টও ব্যবহার করতে পারেন। তো বেকিং পাউডারটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এটা হাত দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে একটা সফট do বানাতে হবে, খুব শক্ত হবে না ডোটা। তো দইটা দিয়ে আগে ডোটাকে ভালো করে মেখে নেব, তারপর অল্প অল্প জল দিয়ে যতটা লাগবে অল্প অল্প জল দিয়ে ডোটাকে আমি রেডি করে নেব। ডোটা কিন্তু সফট হবে, মনে রাখবেন। ডোটা আমার মাখা রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখুন। এবার একটু অল্প তেল দিয়েছি, তেল দিয়ে ভালো করে এটাকে আরও কিছুক্ষণ এটাকে ভালো করে মালিশ দিয়ে নেব। দেখুন এমনভাবে ভালো করে একটু মেখে নিতে হবে। তো ভালো করে মাখা হয়ে গেলে ডোটাকে আমি 20 থেকে 25 মিনিট এটাকে রেস্টে রেখে দিতে হবে সেট হওয়ার জন্য, তাহলে কুলচাটা আপনার খুব সুন্দর হবে। তো কুলচার ডোটা আমাদের রেডি হয়ে গেছে। আর এখানে নিয়েছি আলু, আমি এখানে সিদ্ধ করে নিয়েছি আলু, 300 গ্রাম আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে আমরা গ্রেট করে নেব। দেখুন এমনভাবে একটা গ্রেটার দিয়ে ভালো করে আলুটাকে গ্রেট করে নিতে হবে। আলুটা গ্রেট হয়ে গেলে তারপরে এখানে আমরা দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে একখানা মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছিলাম, কুচিয়ে ভালো করে কুচিয়ে নিয়েছিলাম। আর নিয়েছি 2-3খানা কাঁচা লঙ্কা, আর এখানে দিয়েছি ধনে পাতা। তারপরে আমরা এখানে অ্যাড করব মশলা। তো মশলার মধ্যে এখানে দিয়েছি 5টা দেবো লবণ স্বাদ মতো, তারপরে দিয়ে দেবো জিরা পাউডার হাফ টিস্পুন, কাশ্মীরি লঙ্কা পাউডার হাফ টিস্পুন। যেহেতু আমরা কাঁচা লঙ্কা দিয়েছি তাই আর লঙ্কা পাউডার দেবো না, ঝাল লঙ্কাটা দেবো না। আর দিয়েছি এখানে চাট মশলা 1 টেবিল স্পুন। তো সব মশলা দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। আপনি চাইলে এখানে পনিরও অ্যাড করতে পারেন, গাজর অ্যাড করতে পারেন। তো আমি এখানে শুধু আলু দিয়েছি। তো দেখুন মাখানো আমার হয়ে গেছে রেডি। আমার ময়দাটাও সেট হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার ময়দাটাকে আমি বের করে নেবো। দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। একটু ময়দা ছিটিয়ে দিয়ে ভালো করে এটা বের করে নেবো, যেহেতু নরম একটু ময়দা ছিটিয়ে দিতে হবে প্ল্যাটফর্মের ওপরে। দিয়ে ভালো করে এটাকে আমি মেখে নেব। মেখে ছোটো ছোটো করে ডো কেটে নেব, যেরকম সাইজের আমি কুলচাগুলো বানাবো। দেখুন এমনভাবে লম্বা করে রোল করে নিয়ে তারপরে আমি ডোগুলো সাইজের কেটে নেব। এখানে 2 কাপ ময়দার আমার 6খানা কুলচা রেডি হয়ে যাবে, বড় বড় সাইজের। দেখুন খুব বড় হবে না, খুব ছোটো হবে না, মিডিয়াম সাইজের আমার কুলচাগুলো রেডি হয়ে যাবে। তো ডোগুলো ভালো করে হাত দিয়ে এরকমভাবে গোল গোল করে রেডি করে নিতে হবে। নিয়ে একটা প্লেটের মধ্যে একটু ময়দা ছিটিয়ে এটাকে রেখে দেবো।
সব গোল গোল করে ভালো করে রেখে দিতে হবে। দেখুন এমনভাবে ডোগুলোকে গোল গোল করে রেডি করে নিলে কী হবে, বেলতে সুবিধা হবে, আর পরোটাগুলো আপনার যে কুলচাগুলো বানাবেন সেগুলো একদম সোজা বা গোল গোল হবে। তো দেখুন আমি এবারে 1 মিনিটখানে রেখে দিয়েছিলাম ঢেকে। তারপরে এবারে আমি একটা একটা করে তুলে ভালো করে আপনি চাইলে এরকম ময়দা ছিটিয়ে হাত দিয়ে একটু ফ্ল্যাট করে নিতে পারেন, বা আপনি ছুরির মতো করে পুরগুলো ভরে নিতে পারেন। দেখুন আমি দুরকমভাবে দেখিয়ে দিচ্ছি, আপনার যেটা সুবিধা হবে সেরকমভাবে বানিয়ে নেবেন। সেরকমভাবে একটু চওড়া মতো করে নিয়ে তারপরে আমি এখানে চামচের সাহায্যে পুরগুলো এখানে দিয়ে দেবো। যে আলুর পুরটা মাখিয়েছিলাম আমরা, সে পুরটা ভিতরে ভালো করে ভরে দিয়ে এটাকে সিল করে দিতে হবে। দেখুন এমনভাবে ভালো করে সিল করবেন, তাহলে না হলে কী হবে, পরোটাগুলো ফেটে বেরিয়ে যাবে। ভালো করে সিল করে নিয়ে এটাকে ভালো করে আরেকটু গোল করে আমি রেখে দেবো। দেখুন আমি চ্যাপটা করে দিয়ে এবার রেখে দিয়ে দিতে হবে। তো সবগুলোকে আমি এমনভাবে সব রেডি করে নেব। দেখুন হাত দিয়ে যদি করেন তো হাত দিয়ে ভালো করে এটাকে ছুরির মতো করে নেবেন, নিয়ে ভালো করে পুরটাকে দিয়ে ভালো করে এটা সিল করে নিতে হবে। দেখুন এমনভাবে সিল করে নেবেন, মাঝখানটা একটু মোটা থাকবে, সাইডগুলো একটু পাতলা হয়ে যাবে। তো ভালো করে এটাকে সিল করে আমি সবগুলো রেডি করে নিয়েছি বন্ধুরা। দেখুন এমনভাবে রেডি করে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। সবগুলো আমার রেডি হয়ে গেছে, পুর ভরা হয়ে গেছে। এবার আমি ফ্রাই করব। একটা একটা ডোকে তুলে নেব, তুলে নিয়ে ভালো করে বেলে নেব। হালকা হাতে এটাকে বেলতে হবে বন্ধুরা। ভেতরে একটু ময়দা ছিটিয়ে দিয়ে আর ওপরে দিয়ে দেবো একটু কালো জিরে বা ধনিয়া পাতাও আপনি এখানে অ্যাড করতে পারেন। তো আমি ধনিয়া পাতা দিলাম না, আপনার যেটা পছন্দ আপনি দিয়ে দেবেন। আমি এখানে কালো জিরে দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে বেলে নেব। দেখুন একটু ভালো করে হাত দিয়ে এরকমভাবে করে নিয়ে একটু চ্যাপটা করে নিয়ে তারপরে এটাকে আমি বেলনা দিয়ে হালকা হাতে এটা বেলে নেব। দেখুন কত সুন্দর হবে। তো বেলনাটাকে একটু শুকিয়ে নেবেন, যেহেতু এটা নরম খুব ময়দাটা, সেরকমভাবে ভালো করে এটি বেলে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম গোল গোল। আপনি যেরকম শেপের লম্বাও বানাতে পারেন, যেরকম শেপে বানাবেন সেরকম শেপে বেলে নেবেন। তো দেখুন বন্ধুরা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ফ্রাই করতে আরম্ভ করব। তো ফ্রাই করার জন্য আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবারে এটাকে একটা একটা করে আমি শুকনো তাওয়াতে ফ্রাই করে নেব। আমি এখানে দুরকমভাবে দেখিয়েছি, একটা তেল ছাড়া আর একটা জল দিয়ে। তো তেল ছাড়া কেমনভাবে বানাবেন দেখে নিন। এরকম ভালোভাবে এটাকে শুকিয়ে ভালো করে দুপাটটা ভালো করে এপিট ওপিট ভালো করে সেঁকে নিতে হবে বন্ধুরা। মিডিয়াম হিটে ভালো করে এটা সেঁকতে হবে। বেশি হিট দিলে কী হবে, পুড়ে যাবে, ভেতরটা কিন্তু ভালোভাবে পাকবে না। তেমনভাবে ভালো করে রেডি করে নেব। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশনটা আমার কাছে আগে পৌঁছবে। দেখুন এরমভাবে ভালো করে চেপে চেপে একটু ফ্রাই করে নেব শুকনো তাওয়াতে, তেল দেবো না।
এরকম অল্প অল্প করে এটা ফ্রাই করে নিতে হবে, হালকা হালকা করে। দেখুন কত সুন্দর কালার আসছে, একদম ফুলে পুরো গোল গোল ফুলে যাবে, খুব সুন্দরভাবে ফুলে যাবে এটা। তেল ছাড়াও এটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। দেখুন কেরমভাবে ফুলছে। তেমনভাবে সবগুলোকে রেডি করে নিতে হবে বন্ধুরা। এবার ওপরে একটু হালকা করে বাটার বা আপনি যেটা পছন্দ করেন ঘি বাটার যেটা লাগাবেন সেটা লাগিয়ে দেবেন। দিয়ে ভালো করে এটাকে আর একটু সেঁকে নিতে হবে উল্টো পাটটা। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে, কোনো তেলের প্রয়োজন পড়বে না, শুধু বাটারটা উপরে দেওয়ার দরকার, কেননা খেতেও ভালো লাগার জন্য। তাছাড়া বাটারও দেওয়ার দরকার নেই, আপনি শুকনোতে সেঁকে নিতে পারেন। এমনভাবে সবগুলো ফুলে রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে রেডি হয়ে গেছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আমাদের কেমন লাগলো। তো একটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা তেল ছাড়া। এবার একটা দেখিয়ে দেবো জল দিয়ে। তো তা আমার গরম হয়ে গেছে, আমি জল দিয়েছি। আর এখানে আমি কুলচাটা বসিয়ে দেবো, দেখুন এমনভাবে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। মিডিয়াম হিটে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিলেও এমনি এমনি ফুলে রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো দুরকমভাবে দেখিয়ে দিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে বন্ধুরা। আর একটু জল ছিটিয়ে দিলাম, দিলে কী হবে, ফুলবে খুব সুন্দরভাবে। তো দেখুন কত সুন্দরভাবে ফুলছে, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে গেছে। এবার এটাকে আমি উল্টো পিঠে এটাকে ঘুরিয়ে দেবো, দেখুন এমনভাবে দিয়ে আর একটু জল ছিটিয়ে দেবো। জল ছিটিয়ে দিয়ে ঢাকা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি সেকে রেডি করে নেব। দেখুন কোনো তেলের দরকার পড়বে না। দেখুন কত সুন্দরভাবে ফুলে রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আরও কি নতুন নতুন রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সব রেসিপি নিয়ে আসার চেষ্টা করব আমি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।